তাহলে তোমরা শুরু করে দিয়েছো মাধ্যমিক পরীক্ষার জন্য প্রস্তুতি জোরদার। এবার আমি আসি কাজের কথায়, কেমন? আশা করি ভালোই আছো। তোমরা দেখছো তপন এক্সক্লুসিভ। আমি শুরু করছি আজকে writing দিয়ে, কারণ writing কিন্তু তোমাদেরকে অনেকগুলোই দিতে হবে, এটা আমার প্ল্যানিং করা আছে। writing তিনটে তোমাদের writing লিখতে হবে, কারণ ওখানে তিন দশের তিরিশ মার্কের ব্যাপার রয়েছে। আমি writing দিয়ে শুরু করছি, তারপর যাবো গ্রামার, তারপর হচ্ছে তোমাদের যাবো টেক্সট। কারণ টেক্সটটা তোমাদের টেক্সট বইতে পড়া আছে, ওখান থেকে আমি পড়ে দিব সেই টেক্সচুয়াল এবং নন টেক্সচুয়াল গ্রামার যা যা আছে দিতে থাকবো। আমি যখন কথা দিয়েছি আমি সব প্রশ্ন উত্তর দিব, তোমরা শুধু আমাকে ফলো করো। আজকে processing নিয়ে আমি শুরু করছি। processing হচ্ছে প্রিপারেশন অফ ORS. আমাদের শরীরে যে সময় জলের পরিমাণটা কমে যায়, সেই তার জন্য শরীর অসুস্থ হয়ে পড়ে, সেই অসুস্থ যাতে না হয় তার জন্য এই ওআরএসটা একান্ত দরকার। আরেকটা কথা বলি যে যেগুলো গুরুত্বপূর্ণ বলে মনে হচ্ছে আমার কাছে, আমি কিন্তু সেগুলোই আগে দিচ্ছি। যদি তারপরে এক্সট্রা দুটো একটা বাড়তি দিতে লাগে পরে কথা, আমি গুরুত্বপূর্ণগুলো দিয়েই শুরু করছি। প্রিপারেশন, একটা প্রিপারেশন হচ্ছে, একটা হচ্ছে তোমার ফরমেশন অফ রেন অথবা ওয়াটার সাইকেল, জলচক্র বা বৃষ্টি কী করে তৈরি হয়, এর একটা ভিডিও আমার অলরেডি করা আছে কয়েকদিন আগে ভিডিওতে, তোমরা পারলে ওটা দেখে নিয়ে ওটা খাতায় অবশ্যই তুলে নিবা। আজকে আমি শুরু করছি processing of ORS, অর্থাৎ ORS তৈরিটা। এখানে আমি পড়াবো মানে পড়বো, পুরোটার মানে বুঝাবো। কিছু শব্দ আছে এখানে, সেই শব্দের মানেগুলো আমি এখানে লিখে দিচ্ছি, কারণ এটাও তোমার দরকার আছে। তুমি যেই তুমি যেই জিনিসটা সে এই processing বলে না, paragraph বলো, এডিটোরিয়াল লেটার বলো, যেটা বলো, মানে যদি না বুঝে পড়ো তাহলে ওই লেখা তোমাকে কোনো হেল্প করবে না নম্বর তুলতে। কারণ ওইটা তুমি আজকে পড়বা, কালকে লিখবা, পরশু দিন ভুলে যাওয়া, ডেফিনিট ভুলে যাওয়া। সুতরাং আমার কথা কিন্তু মন দিয়ে শোনো। আর যারা ইংরেজিতে এক্সপার্ট তাদের কথা তো এখানে বলার কোনো প্রশ্নই ওঠে না, কারণ যারা নাকি মোটামুটি একটা একটা আমি এর আগে ভিডিওতে ছাড়ছি যেটা, যে সিক্সটি পার্সেন্ট তুলায় ছাড়বই তো ছাড়বো, তাদের জন্য। আর যারা নাকি আপার লেভেলে খুব হাই থটফুল যারা ছাত্র, হাই অ্যাম্বিশাস, তারাও সেরকম তোমার লেবার দিচ্ছে। যদি তাদের সঙ্গে পাল্লা দিতে পারো তো অতি উত্তম, প্রশংসনীয় ব্যাপার, তাই না? যাক, অনেক কথা বলে ফেললাম, কাজের কথা আছে। প্রিপারেশন অফ ORS, ওআরএসের প্রস্তুতি আমি পড়বো। আমার পড়ার আগে তোমরা এই লেখাটা একটু ভালো করে দেখে নাও, যা যা উপর থেকে যা যা লেখা আছে। যদি তোমার কাছে পার্সোনাল মোবাইল থাকে তোমার নিজস্ব, তাহলে কোনো কথা নেই। আর যদি বাবার কাছে বা মার কাছে থাকে, তার থেকে সময় করে চেয়ে নিবা যে বাবা বা মা, এইটা ইউটিউবে তো একটা পড়া আসছে, আমি তো খাতায় তুলে নিই, তবে তোমাকে মোবাইলটা দিচ্ছি। সত্যি কথাটা বলে নিবা, নিয়ে খাতা তুলে তুমি দেখাবা, ঠিক আছে?
মোবাইলটা তাকে দিয়ে দিবা, তাহলে তোমারটা হয়ে গেল। হ্যাঁ, আরেকটা এই ফাঁকে আরেকটা কথা বলে দিই যে আমি বোঝাতে বোঝাতে আশপাশে যদি কোনো একটা শব্দ হয়, সে পাখির আওয়াজ হোক, লোকের আশপাশে কাজকর্মের কথা, কাজের কথা হোক, একটু হলচেলা হোক, আমি তো কাউকে আটকাতে পারবো না, আমার কাজ চালিয়ে যেতে হবে, কারণ আমি সিদ্ধান্ত নিয়েছি ভিডিও আমি চালিয়ে যাবো, অতএব তোমরা একটু বুঝে নিও, ঠিক আছে? তো শুরু করি। Preparation of O R S, O R S প্রস্তুতি। তাহলে তোমরা দেখে নিচ্ছ এটা, আশা করি তোমরা দেখেও নিচ্ছ ভালো করে। The full form of O R S is oral rehydration solution. O R S এর সম্পূর্ণ যে শব্দটা সেটা হচ্ছে ওরাল রিহাইড্রেশন সলিউশন। আমি ধীরে ধীরে কিন্তু মানেগুলো বোঝাচ্ছি। It's a mixture that is very important to maintain balance of water in one's body. One বলতে শিশু, বৃদ্ধ, যে কোনো, ওয়ান বলতে যে কোনো পার্সন হতে পারে। সেই মানুষের শরীরে জলের সমতাটা ধরে রাখার জন্য, আমাদের শরীরে অনেক সময় জলের পরিমাণটা কমে যায় শারীরিক কারণে, যে শরীর যে ক্রিয়াগুলো হচ্ছে, তোমরা তো জীবনবিজ্ঞান পড়ছো, ভালো করেই জানবা, হয়তো ওটা নিয়ে আমার বলার দরকার নেই। জলের সমতা বজায় রাখার জন্য ওআরএসটা একান্ত দরকার। টু প্রিপেয়ার this mixture, এই মিশ্রণটা তৈরি করার জন্য some simple steps are followed, কিছু সরল পদক্ষেপ মানে ধাপ অনুসরণ করা হয়। At first hands, pots, spoons and glass are washed before preparing this mixture. অর্থাৎ এই মিশ্রণটা তৈরি করার আগে সর্বপ্রথমে কী করতে হয়, হাত, পাত্র, চামচ এবং গ্লাস জল দিয়ে ভালো করে ধুয়ে নেওয়া হয়। Next one litre water is boiled in a pot. তারপরে একটি পাত্রে এক লিটার জল গরম করা হয়। After doing this the water is left to be cooled. এই কাজ করার পর, অর্থাৎ জল গরমটার পরে ওই জলটাকে কিছুক্ষণ ওই রেখে দেওয়া হয় ঠান্ডা করার জন্য। Then then six teaspoonful sugar, ছয় চামচ চিনি and half teaspoonful common salt. Common salt বলতে যে লবণটা আমরা বাড়িতে রাখি, খাওয়া দাওয়ার কাজে, রান্নার কাজে রাখি সেটাই common salt. Are mix are added to the water. তাহলে ছয় চামচ চিনি, হাফ চামচ লবণ ওই জলে মেশানো হয়। অ্যাট লাস্ট, শেষে the mixture is stirred with spoon properly. চামচ দিয়ে ওই জল, চিনি, জল, লবণ ভালো করে নাড়ানো হয়। স্টার মানে নাড়ানো, আমি এখানে অর্থ লিখে দিচ্ছি। Now the mixture that is called O R S, এই মিক্সচারটাকেই বলা হচ্ছে ORS. আর এই ওআরএসটা is ready to drink, তখন এই ওআরএসটা তুমি পান করতে পারো, তো মানে এটা পান করার যোগ্য হয়ে উঠলো। তাহলে বুঝে গেল। এইবার আসি কিছু শব্দ যেটা আমার মনে হচ্ছে এগুলো দেওয়া দরকার। তাই Bengali meaning of some words, কিছু শব্দের বাংলা অর্থ। ফর্ম মানে গঠন, মিক্সচার মানে মিশ্রণ, মেনটেন মানে বজায় রাখা, ব্যালেন্স মানে সমতা, সিম্পল মানে সরল, স্টেপ মানে ধাপ, ফলো মানে অনুসরণ করা, অ্যাড মানে যুক্ত করা, স্টার মানে নাড়া।
এবার আসি, দেখো এখানে কিন্তু কোনো কর্তা নাই, অর্থাৎ বেশিরভাগটাই দেখবা প্রিপারেশন তুমি এই এটা বলছো না, processing যে জিনিসটা বেশিরভাগই, বেশি বলতে কি নাইনটি নাইন পার্সেন্ট কর্তা তো আসে না, প্যাসিভ ভয়েসে অ্যান্সারটা করা হয়েছে, প্যাসিভ ভয়েসে লেখা আছে। এই যে যা যা দেখছো সব প্যাসিভ ভয়েস, এখানে কোনো কর্তা পাবা না, এটা বললাম। আচ্ছা, আরেকটা গুরুত্বপূর্ণ কথা আছে, এই processing করার সময় কিছু কয়েকটা ওয়ার্ড তুমি সবসময় মনে রাখবে যেগুলো ইউজ করা যায়, জায়গা বুঝে ইউজ করো। ফ্রেজ বা ওয়ার্ডস কি অ্যাট ফার্স্ট, ঠিক আছে, এখানে লিখে দিবা ওই অ্যাট ফার্স্ট লেখা আছে যে অ্যাট ফার্স্ট, এটা ইউজ করবা। দেন কোথায় রাখছি, দেন ইউজ করবা। নেক্সট দেখো কোথায় কোথায় রাখছি, নেক্সট ইউজ করবা। আফটার that বা আফটার ডুইং this, এটা যেখানে রাখছি এটা তুমি ইউজ করতে পারবে আফটার that. এখানে আমি করি বা না করি তোমাদেরকে এটা দিয়ে দিলাম, ইউজ ইউজ করবা। অ্যাট লাস্ট অবশেষে কোথায় রাখছি দেখো অ্যাট লাস্ট, এই যে অ্যাট লাস্ট। আর যে ফাইনালি, ফাইনালিও দিতে পারো, অ্যাট লাস্টও দিতে পারো, এটা কিন্তু তুমি মাথায় রাখো। সব কিন্তু আমি বিস্তারিতভাবে বলে দিলাম, কোনো কিছু কিন্তু আমি গ্যাপ রাখিনি। তাহলে তোমাদের কাজেও কিন্তু তোমরা গ্যাপ রাখবে না। আর যখন যা বলছি আমি তো জানি স্কিপ করে যাই, ঠিক আছে জানলে ভালো, আর না জেনে যদি বেশি স্মার্টগিরি দেখাতে যাও যে একটু স্কিপ করে যাই, ওই স্মার্টের জন্য তুমি ভুক্তভোগী থাকবা, আর তোর ওই স্মার্ট ওই স্কিপের জন্য ওই জায়গাটা যে জ্ঞানটা ছিল ওই জ্ঞানটা ওই তোমার ওই জ্ঞানের মধ্যে ওই ফাঁকাটা তোমারই ফাঁকা থেকে যাবে। আমার কথা বুঝে গেছো? আশা করি আর বেশি বাড়ায় বলতে লাগবে না। এইভাবে তোমরা আমি যেটা বললাম এটা পুরোটাই খাতায় তুলবা, খাতা তুলে তারপর কী করবা, একবার এটা একবার দুবার রিডিং দাও, একবার দুবার রিডিং দেওয়ার পরে কী করবা, এই ওয়ার্ডগুলোর বাংলা অর্থ আছে মুখস্থ করো। আরও কাজ আছে যেগুলো যেগুলো কঠিন শব্দ আছে, এই যে মনে করো এই জিনিসটা তো তোমার এখন দিয়ে দিলাম, তোমাকে বলবে ORS, তা তুমি ফুল ফর্মটা লিখবা কী করে, তাহলে তোমাকে এই বানানগুলো তো মনে রাখতে লাগবে। তখন যেগুলো কঠিন কঠিন শব্দ বানানগুলো মুখস্থ করে খাতা লেখার অভ্যাস করো তাহলে ভুল না হয়, ঠিক আছে? তাহলে তুমি এটা দুইবার রিডিং দিলা, তারপর এটা মুখস্থ করলা, যখন মুখস্থ হয়ে গেলো তারপর তুমি এটা আবার পড়ো, পড়ে নিয়ে এবার লেখা শুরু করো, ঠিক আছে? সবার আগে এটা পুরোটা খাতায় কপি করে নেওয়াটা এটা হলো তোমার ফার্স্ট কাজ। তারপর তুমি তোমার রুটিন মতো পড়ো, কীভাবে পড়লে তোমার সুবিধা হয়, দিনে পড়বা না আর বিকালে পড়বা না রাতে পড়বে। এখন তো স্কুল যাওয়ার প্রশ্ন নাই, তোমরা যেখানে যেখানে টিউশন যাচ্ছ সেই টিউশন টাইমটা বাদ দিয়ে বাকি বাকি টাইমটা যে টাইমটা বাড়িতে ফ্রি থাকো ওই টাইমটাকে কী করো। তার মধ্যে এবার দেখবা তুমি যে বিষয়ে দুর্বল সেই বিষয়ের জন্য আলাদা একটা টাইম বানাও, বেশি রাখো। যেগুলো মনে করো এগুলো আমার ইজি সাবজেক্ট, অল্প সময় হয়ে যায়, সেগুলোতে কম টাইম দাও। কেউ হয়তো ইংরাজিতে ভালো অঙ্কে দুর্বল, তাহলে সে অঙ্কের জন্য বেশি টাইম লাগবে। কেউ হয়তো অঙ্কে ভালো ইংরেজিতে দুর্বল, ইংরাজি বেশি, ওটা হচ্ছে তোমরা বুঝে নিয়ে করবা, ঠিক আছে? ওটা আমি এই নিজে বলতে পারবো না, ওটা তোমাদের উপর নির্ভর করতেছে। যাক, আমার কথাগুলো বুঝে গেছো, কথা বাড়াতে লাভ নেই। এরপর দিনকে কী আনি দেখা যাক, আমি তৈরি আছি। তা তোমরা কী করবা, আমার ভিডিওটা দেখতে থাকো, আমার কথাগুলো কিছু শুনতে থাকো, কারণ শেখার মাঝখানে দু একটা কথা না বললে হয়ও না, এটা চলে আসে, আমি তো চাই না কিন্তু মুখ দিয়ে চলে আসে, তাহলে এই কথা বলা দরকার, তাই শেখাতে শেখাতে কিছু কথা বলতে হয়। আর শেখানোর সময় এক ধাতে বলে কি একটা ইন্সপিরেশন, আমার ভিতরে একটা যখন একটা চিন্তা আছে, একটা সেলফ ইন্সপিরেশন, আত্মপ্রেরণা যখন জাগে, তখন দুই চার কথা একটু বলে দিই যে এই কথা তোমাদের সঙ্গে শেয়ার করি যেটা আমি জানি, হ্যাঁ এই আর কি। যাই হোক, তোমরা আমার ভিডিও দেখতে থাকো, কিছু শিখতে থাকো, আমি চেষ্টা আছি কিছু তোমাদেরকে আরও আরও আধুনিক কিছু শেখাই, নতুন কিছু শেখাই, ঠিক আছে। তারপর হচ্ছে তোমার এই ভিডিওতে কিছু যা বলছি সেটা অনুসরণ করতে থাকো, ফলো করতে থাকো, দেখবা। হ্যাঁ, পড়ার সময় কী করতে হবে আরেকটা কথা বলি, পড়ার সময় বা লেখার সময় এই সন্দেহটা আনবে না যে doubt, doubt is one part of weakness, মানে হচ্ছে ডাউট, এই সন্দেহটা হচ্ছে দুর্বলতার একটা অংশ। তুমি পড়তেছো বা লিখতেছো, এটা হয়তো ভাবতেছো আমার দ্বারা হবে তো, এই জিনিসটাকে রিমুভ, ইরেজ করো, একদম ব্রেন থেকে এটাকে মুছে দাও। ইরেজ মানে কি? মুছে দাও, মুছে দাও। এখন তুমি যোদ্ধা, একদম হচ্ছে I don't care any doubt, সন্দেহ কেবল সন্দেহ, তুমি যতই আসো আমি তোমাকে পাত্তা দিই না, ঠিক আছে। Stay confident and sure, নিজের জায়গায় নিজের কাছে আত্মবিশ্বাস থাকো, নিজের কাছে নিশ্চিত থাকো। এই ভাবনাটা কাউকে বলতে বলি না, এই ভাবনাটা তোমার নিজের মানে মনে গেঁথে রাখো, এই যে আমি কনফিডেন্ট, আমি শিওর, কাউকে বলতে যেও না। এই এটা একটা মন্ত্র, এই এইটা একটা মন্ত্রটা নিজের কাছে রাখো, দেখবা আপনি শক্তি চলে আসবে। যাক, একটু কথা বলে ফেললাম, আশা করি মানে আমার কথা বুঝতে পারছো। যাক, ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।